হ্যালো বন্ধুরা, আমার ফেসবুকে আসা নিয়ে তোমাদের সঙ্গে এই ভিডিওতে কিছু কথা বলি। তো আমি যখন ফেসবুকে আসি আর কি, তো সে সময় আর কি, তো আমরা তো আর তখন জানতাম না যে ফেসবুক থেকে টাকা ইনকাম করা যায়। তো আমি তো শখে, আমি কিন্তু ইনকামের জন্য ফেসবুকটা করি না, আমি ভীষণ ভালোবাসি এজন্যই ফেসবুকটা করি। ফেসবুক যখন করতাম আর কি, মোবাইল কেনার পর, তো তখন তো মেয়ে আমার পড়তো, ক্লাস টেনে পড়তো আর কি। তো ওই সময় ওরকম করে মোবাইল কিন্তু চালাতাম না, খুব কম চালাতাম। তো যাই হোক, আর আমি কিন্তু ভিডিও ভীষণ বানাতে পছন্দ করি। তখন থেকেই আমি ওই টুকিটাকি একটু করে ভিডিও করি, ছাড়ি, ভিডিও করি, রোজ দিন ছবি পোস্ট করি, এরকম করে ফেসবুক করতাম। তো যাক, এরকম করতে করতে একদিন দেখলাম আমার রিলসের মধ্যে অনেক ভিউ আর কি। আর যখনই আমি ওই রিলস ছাড়বো তখনই আমাকে ফেসবুক ওটা দেখায় যে professional mode on, professional mode on, এটা দেখাতেই থাকে রোজ দিন, যখনই যাব তখনই। তো এরকম করতে করতে একদিন হঠাৎ দেখতে পেলাম আমার স্টার সেট আপ মানে সব কিছুই অন হয়ে গেছে আর কি। আমি জানতামও না, তো আমি ওটা কিছুতেই বুঝতে পারছিলাম না যে কী ব্যাপার। তো আমার পাশেই আমার বোন আছে, কাকাতো বোন, তো ওকে আমি গিয়ে দেখালাম যে দেখ তো কী কয় কি, তোর তো আর্নিং শুরু হয়ে গেছে, তোর তো স্টার সেট আপ দিয়ে দিয়েছে, তুই তো আর্নিং করতে পাবি। তো ওর কাছে গিয়ে সব সেট আপ টেট আপ করে নিলাম, তুমি দে তাহলে করে দে। তো সেদিন থেকেই কিন্তু শুরু। তো এই মানে ফেসবুক ইয়াতে এসে কিন্তু ভিডিও করা নিয়ে তখন কিন্তু কেউ অতটা বলতো না, আমি ভিডিও করে যেতাম। কিন্তু যখন থেকে প্রফেশনাল মুড অন করেছি, ভিডিও দেওয়া শুরু করেছি, তখন থেকেই মানে শুরু হয়ে গেল। তো আমার পরিবারে কিছু ইয়া নেই, কিন্তু আমার ফ্যামিলিতে কোনো রকম ইসে, তোমার দাদাভাইকে তো তোমরা দেখো ভীষণ সাপোর্ট করে, ভীষণ সাপোর্ট করে। আমার আত্মীয় স্বজনরা আর কি অনেকেই পছন্দ করে না আর কি, তারা অনেকেই পছন্দ করে না আমার এরকম ভিডিও করা আর কি। তো যাই হোক, তোমাদের দাদাভাই ওটা নিয়ে একদম মাথা ঘাবড়ায় না, বলে তুমি যেটা করো তোমার মতো তুমি করতে থাকো, খারাপ কিছু না করলেই হলো আর কি। তো তো কোনো হাজব্যান্ড কি চায় কোনো স্ত্রী যদি খারাপ ইয়ে করে, কেউ চাবে না। তো আমার মধ্যে কোনো খারাপ ইয়ে নেই। তো তোমাদের দাদাভাই ভীষণ সাপোর্ট করে। আর প্রথম প্রথম কিন্তু তোমাদের দাদাভাইও মানে বিশ্বাস করেনি যে ফেসবুক থেকে টাকা পাওয়া যায়, আমার মেয়েও বিশ্বাস করেনি। তো যাই হোক, যেটা করেছি আর কি, তো যখন দেখলো আর কি আমি সাকসেস হয়েছি আর কি ফেসবুক থেকে আর কি আর্নিং হয়েছে। তো যতই বলো বন্ধুরা, যতই আর্নিং হোক আর যাই হোক, সত্যি কথা বলতে ফেসবুক আমি করি, ভিডিও করি, আমার ভালোবেসে করি, আমি আর্নিংয়ের জন্য করি না। কারণ ফেসবুক থেকে যা ইনকাম হয়, সত্যি বলতে এটাই সত্যি, ফেসবুকের টাকা দিয়ে কখনো সংসার চলবে না। আর যারা সেভাবে করে একদম প্রফেশনাল হিসেবে ওটাতেই তাদের সংসার চলে, সেটা ব্যাপার আলাদা, তারা অনেক কিছু চ্যানেল খুলে বসে আছে, সব কিছু করে। কিন্তু আমার এটা না, আমি এটা খুলেছি আমার ভালোবেসে করি, এখান থেকে আমি ফেসবুক থেকে কিছু আর্নিং পাই, তাতে আমার ভালো লাগে। তো এটা নিয়েও তোমাদের দাদাভাইও ভীষণ খুশি, এটা নিয়ে আমার কোনো আর ইয়ে নেই। কিন্তু যাই হোক, আত্মীয় স্বজনরা অনেকেই আমার থেকে এখন <laughs> অনেকটাই আমাকে খারাপ খারাপ ইয়েতে দেখে। তো মনটা মাঝে মাঝে খারাপও হয় আর কি। তো সেটা নিয়ে ভাবি না। তো তাদের থেকেও বেশি আমি তোমাদের এই এই প্ল্যাটফর্মে যাদের পেয়েছি আর কি, তোমাদের এত ভালোবাসা, এত পরিচিত, কতজনের সঙ্গে পরিচয় হচ্ছি, এটাই হয়তো ফোন করে আত্মীয় স্বজনরা এখন ফোনও করে খবর নেয় না কোন দিন, মানে হয়তো ভিডিওতে দেখছে যে ভালোই আছে, কিন্তু অভিনয় জগৎ এটা তো অভিনয় করছি না, অভিনয়টাই যে সব সময় মানে আমাদের বাস্তব জীবনে থাকে তা তো নয়। অনেক সময় শরীর খারাপও হয়, আমরা বুঝতে দেই না, সেই ভিডিওতে তো আর এডিটিংয়ের মাধ্যমে তো কিছু বোঝা যায় না না শরীর খারাপ এরকম। তো কি বলবো বলো, এটাই আর কি, যে এই মানে প্ল্যাটফর্মে কিছু করতে গেলে, সাকসেস হতে গেলে <laughs> নিজেদের লোকদেরই আর কি কাছে খারাপ হতে হয়। অনেকেই অনেক কিছু বলে। আর তোমরা যারা দেখো আমার ভিডিওতে কিন্তু কোনো খারাপ নেই, আমার ভিডিও সবাই দেখতে পারে, সবাই সেরকম কিচ্ছু নেই, সবাই আছে আমার ভিডিওতে, ফ্যামিলি শুদ্ধ আমি নিয়ে আসি, আমার বাবা মা সবাইকে নিয়ে।
ভিডিও বানানো শেষ, এখন আমরা বাড়ি যাচ্ছি।
তো আমার ভিডিওটা এই কথাগুলো এইটুকু। তো চলো বন্ধুরা, টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো।
এই দেখো কত সুন্দর ভিউটা, খুব সুন্দর। চলো টাটা।